নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি এখনকার অনুষ্ঠান হেলথলাইন। এবং হেলথলাইনে আমরা বিভিন্ন রোগ নিয়ে আলোচনা করি এবং শুধু আলোচনা নয়, এবং কেন সে সমস্ত রোগ এবং তার উৎপত্তি, সেখানে তার কি কি লক্ষণ এবং বেরিয়ে আসার রাস্তা কিভাবে চিকিৎসা পদ্ধতির মাধ্যমে হয় সেই নিয়ে থাকে আমাদের আলোচনা। যদিও হেলথলাইনের নির্দিষ্ট বিষয় নিয়ে আমরা অনুষ্ঠানে এগিয়ে চলি এবং প্রখ্যাত চিকিৎসকরা আমাদের সঙ্গে থাকেন, তাদের গাইডেন্স নিয়ে কিন্তু আমরা এগোই এই অনুষ্ঠান নিয়ে। আজকে যা বিষয়বস্তু তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তা হচ্ছে hernia and its management. Hernia কি এবং কিভাবে তাকে আমরা রুখতে পারবো, এর ট্রিটমেন্ট কি আছে, আমরা এই নিয়েই থাকবো আজকে সামগ্রিক আলোচনা হেলথলাইনে। এবং আমাদের সঙ্গেই মুহূর্তে অবশ্যই এই অনুষ্ঠানে সঙ্গে রয়েছেন বিশিষ্ট চিকিৎসক, আমাদের সাথে রয়েছেন ডক্টর সুকান্ত শিকদার। অনেক অনেক স্বাগত জানাই ডক্টরবাবু আমার অনুষ্ঠানে আসার জন্য, জেনারেল সার্জন।
নমস্কার।
এবং আজকে আমরা ডক্টর শিকদারের কাছ থেকে জানবো এই হার্নিয়ার সম্বন্ধে যাবতীয় তথ্য এবং তার সঙ্গে সঙ্গে চিকিৎসা পদ্ধতি, কত দ্রুততার সঙ্গে আমরা এই চিকিৎসা পদ্ধতির আওতায় এসে সুস্থ হতে পারি। একদম সরাসরি চলে যাবো ডাক্তারবাবুর কাছে যে প্রথমে হার্নিয়া শব্দটির সঙ্গে লোকে অভ্যস্ত, শব্দটি জানেন, কিন্তু রোগটি হয়তো প্রপারলি আমরা অনেকেই জানি না।
হুম।
তো প্রথমে আগে আমাদের জানতে হবে যে হার্নিয়া কি, এটা আগে যদি আমাদের জানা।
দেখুন, এটা খুবই কমন প্রবলেম এবং এই হার্নিয়াটা derive from Latin word, this is rupture. So hernia হচ্ছে যে একটা protrusion, abnormal protrusion of part of the organ or viscus through it wall which contains its. So hernia হচ্ছে বডির যে কোনো জায়গা থেকেই হার্নিয়া হতে পারে। So hernia that's develops any part of the body.
এবার প্রশ্ন হচ্ছে যে এর কারণটা কি, মানে নির্দিষ্ট কোনো একটি কারণ নিশ্চয়ই নেই, অনেকগুলি কারণই থাকতে পারে, কি কি কারণ হতে পারে?
হ্যাঁ, দেখুন, হার্নিয়া যেটা হচ্ছে গিয়ে তার মেনলি আমাদের যেটা হচ্ছে গ্রয়েন বলা হয়। So it is the junction between abdomen and the upper part of the thigh, আমরা ইঙ্গুইনাল রিজন বলি। সো এইখানে যে হার্নিয়াটা হয় সেটা আমাদের ইউজুয়ালি মেল এবং ফিমেল দুটো ক্ষেত্রেই হতে পারে। সো মেলের ক্ষেত্রে যদি হার্নিয়াটা হয় সেটাকে আমরা বলি যে inguinal hernia, this the inguinal region. So তাদের কিছু কারণ আছে, the risk ফ্যাক্টরগুলো আছে, যেমন হচ্ছে গিয়ে এজ একটা ফ্যাক্টর। একটা এজিং হলে বা এজের সাথে সাথে কী হয় যে আমাদের বডির যে হচ্ছে কোলাজেন যে টিস্যু আছে বা টিস্যুগুলো হচ্ছে গিয়ে ডিজেনারেশন হয়। সো চান্সেস অফ হার্নিয়া সেক্ষেত্রে বেশি হতে পারে, বা ওল্ডার এজ, মানে এজিং যেটা ওল্ডার এজ বলছি। নেক্সট হচ্ছে গিয়ে সেক্স, বা মেলের ক্ষেত্রে হচ্ছে গিয়ে আমাদের দেখা যাচ্ছে গিয়ে তাদের ক্ষেত্রে যারা হচ্ছে গিয়ে স্ট্রেনাস অ্যাক্টিভিটিস যেটা করে হচ্ছে, বা ভারী কাজপত্র করা বা ভারী জিনিস তোলা আর কি, বা দেখা যাচ্ছে তাদের ক্ষেত্রে ক্রনিক কনস্টিপেশন, ব্রঙ্কাইটিস, যারা ক্রনিক স্মোকার, তো সেক্ষেত্রে দেখা যায় তাদের ক্ষেত্রে চান্সেস অফ হার্নিয়া বেশি থাকে। এবং ফিমেল ক্ষেত্রে যেটা হচ্ছে আমরা বলি femoral hernia, that's may develop হচ্ছে গিয়ে below the inguinal ligament. So এইগুলো কারণ থাকে। আর কিছু কারণ থাকে, যেমন কিছু অ্যানাটমিক্যাল ফ্যাক্টর থাকে, যেমন পেশেন্টের কোনো প্রিভিয়াস কোনো সার্জারি হয়ে থাকে, যেমন As example for appendicitis operation হয়েছে, সো সেখানে যে নার্ভগুলো থাকে, যে নার্ভ is সেটা হচ্ছে গিয়ে ড্যামেজ হয় এবং তার ফলে হচ্ছে গিয়ে যে অ্যাবডোমিনাল মাসেল যে স্ট্রেংথটা থাকে সেই স্ট্রেংথটা কিন্তু সেটা কিন্তু লুজ হয় এবং চান্সেস অফ হার্নিয়া ডেভেলপ হতে পারে। এবং কিছু ডেভেলপমেন্টাল যেটা ডিসঅর্ডার থাকে, যেমন দেখা যাচ্ছে গিয়ে যে মেলের ক্ষেত্রে যে আমরা বলি টেস্টিস বলি অর গোনাড বলি, বা ফিমেলের ক্ষেত্রে হচ্ছে গিয়ে রাউন্ড লিগামেন্ট বলা হয়। তো সেটা ডেভেলপমেন্টের দেখা যাচ্ছে গিয়ে যে আমরা প্রসেসাস ভ্যাজাইনালিস বলা হয়, যে আমরা পেরিটোনিয়াম যেটা, যে পার্ট অফ পেরিটোনিয়াম যেটা হচ্ছে ডেভেলপমেন্টের যখন ইয়ে হয় তখন হচ্ছে গিয়ে আফটার ডেভেলপমেন্ট এটা হচ্ছে গিয়ে জেনারেলি হচ্ছে গিয়ে এটা that is obliterate হয়ে যায়। কিন্তু যেটা অবলিটারেট না হয় বা পারসিস্টেন্ট থাকে তাহলে দেখা যাচ্ছে গিয়ে যে আফটার বার্থ দেখা যাচ্ছে গিয়ে যে সেই right side of the body বা সেখানে ক্ষেত্রে কিন্তু রাইট সাইডের ক্ষেত্রে হতে পারে, কারণ এটা ডেভেলপমেন্টাল অ্যানোমালি। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে গিয়ে ট্রমা থাকতে পারে, যেমন হচ্ছে ব্লান্ট ট্রমা অর হচ্ছে পেনিট্রেটিং ট্রমা থাকতে পারে। সো যে যদি পেনিট্রেটিং ট্রমা হয় তাহলে দেখা যাচ্ছে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে কোনো ক্ষেত্রে বা অ্যাবডোমিনাল ক্ষেত্রে বা ইঙ্গুইনাল রিজনের ক্ষেত্রে দেখা যাচ্ছে গিয়ে সেখানে ক্ষেত্রে হার্নিয়া ডেভেলপ করতে পারে, যেটা ট্রমা থাকে। অনেক সময় দেখা যাচ্ছে প্রেগনেন্সি বা ইন্ট্রা অ্যাবডোমিনাল প্রেশার বেড়ে যাচ্ছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে lower part of the abdomen কিন্তু সেখানে কিন্তু হার্নিয়া ডেভেলপ করতে পারে। তো সো এই যে বিভিন্ন কারণগুলো আছে সেই কারণগুলো যদি ঠিকঠাক মেনটেন না হয় বা তাহলে কিন্তু হার্নিয়া ডেভেলপ করতে পারে।
আরেকটা কথা বলবো যে হার্নিয়ার কি অনেকগুলো প্রকারভেদ আছে, ডিফারেন্ট হার্নিয়া কি আছে?
হ্যাঁ, ডেফিনেটলি। মানে এই যে আমি বললাম যে আমাদের বডি যে কোনো জায়গায় কিন্তু হার্নিয়া হতে পারে। সো মোস্ট কমনলি আমরা কি হচ্ছে বলি যেটা অ্যান্টেরিয়র অ্যাবডোমিনাল ওয়ালটাকে বলি, যে অ্যাবডোমিনের যে আমরা anterior part of the abdomen, তো সেখানে আমরা মিডলাইন যদি আমরা ভাবি তাহলে দেখা যাচ্ছে মিডলাইন যে আম্বালিকাস আমরা বলি, সো সেখান থেকে কিন্তু আম্বালিকাস হার্নিয়া ডেভেলপ করতে পারে। সো অ্যাডাল্টের ক্ষেত্রে হচ্ছে প্যারাআম্বালিকাল হয়, বা আমরা চাইল্ডের ক্ষেত্রেও হার্নিয়া দেখতে পারি, যেটা ডেভেলপমেন্টাল অ্যানোমালির ক্ষেত্রে হতে পারে। আবার অনেক সময় যে এপিগ্যাস্ট্রিয়াম, এটা হচ্ছে কি দেখা যাচ্ছে গিয়ে যে এপিগ্যাস্ট্রিক হার্নিয়া হতে পারে, বা অনেক সময় ফিমোরাল যে ক্যানাল হচ্ছে সেটা ফিমোরাল হার্নিয়া হতে পারে। সো গ্রয়েন হার্নিয়াকে যদি আমরা ডিভাইড করি, সেটা হচ্ছে গিয়ে একটা হার্নিয়া যেটা হচ্ছে ডাইরেক্ট হার্নিয়া বা indirect hernia or femoral hernia হতে পারে। বা আর অনেক সময় ক্ষেত্রে লাম্বার রিজন আমরা রাইট বা লেফট সাইড হচ্ছে লাম্বার রিজন বলি, সো লাম্বার রিজন হতে পারে। এবং সেক্ষেত্রে হচ্ছে গিয়ে যে সুপিরিয়র ট্রায়াঙ্গেল ইনফিরিয়র ট্রায়াঙ্গেল থাকে, লাম্বার রিজনটা থাকে। অনেক সময় যে স্পাইজিনাল রিজন বলা হয়, সো স্পাইজিনাল হার্নিয়া কিন্তু ডেভেলপ করতে পারে। আর অনেক সময় দেখা যাচ্ছে আমরা পেলভিস যেটা বলা হয়, তো পেলভিস ক্ষেত্রে দেখা যাচ্ছে গিয়ে সেটা কিন্তু যে অবচুটার হার্নিয়া বলি বা সায়াটিক হার্নিয়া বলি বা পেরিনিয়াল হার্নিয়া হতে পারে, বা বাটাক থেকে যেটা হচ্ছে হার্নিয়া হতে পারে। তো that may any part of the যে উইকনেস যদি ডেভেলপ করে হার্নিয়া কিন্তু ডেভেলপ করতে পারে। সো এই ডিফারেন্ট টাইপের হার্নিয়া কিন্তু দেখা যায়।
হার্নিয়া হলে নর্মালি আমাদের কি কি সিমটমস থাকে সেটা একটু আমাদের অ্যালার্ট হওয়া খুব দরকার।
হ্যাঁ, এটা ভালো। হ্যাঁ, সেটা কিন্তু দেখুন যেটা হচ্ছে গিয়ে এই হার্নিয়া কিন্তু ইনিশিয়ালি আমরা দেখি যে পেশেন্ট হচ্ছে গিয়ে হার্নিয়া ডেভেলপ করার আগে যে পেশেন্টে কিন্তু একটা মাইল্ড পেন থাকে বা ডাল একিং পেন আমরা বলি, যেটা হচ্ছে খুব অল্প পেন হয়, বা সেটা অনেক সময় দেখা যাচ্ছে যে dragging type, something is pulling down, so dragging sensation হতে পারে, বা হ্যাঁ, তো সেটা হচ্ছে গিয়ে যে এই সোয়েলিং আমরা যেটা বললাম, তো এই হার্নিয়া ডেভেলপ করার আগে হচ্ছে কিন্তু মেইনলি এই ডাল একিং পেন থাকতে পারে।
মানে নিচের দিকে কিছু টানছে।
যখন হচ্ছে গিয়ে যে দেখা যাচ্ছে 1 মাস বা 2 মাস পরে দেখা যাচ্ছে সেখানে হচ্ছে গিয়ে একটা সোয়েলিং ডেভেলপ করে। সো এই সোয়েলিং হচ্ছে গিয়ে মানে ইনিশিয়ালি পেন, দেন সোয়েলিং হচ্ছে ডেভেলপ করতে পারে। এবং অনেক সময় দেখা যায় যে এই যে আমরা বললাম সিম্পল এটা হার্নিয়া হতে পারে, অনেক সময় দেখা যায় এই হার্নিয়া আমাদের যেটা বলি স্ট্র্যাঙ্গুলেটেড হার্নিয়া বলি হয়। তো সেই ক্ষেত্রে কি হচ্ছে গিয়ে যে স্ট্র্যাঙ্গুলেশন যদি হয় সেক্ষেত্রে কিন্তু পেশেন্টের সিমটম খুব টেন্স, টেন্ডার হতে পারে, খুব পেইনফুল হতে পারে, এবং তার ফলে পেশেন্টের হচ্ছে দেখা যাচ্ছে পেশেন্ট ভমিটিং হচ্ছে বারবার বারবার পেশেন্ট ভমিটিং হচ্ছে। তো সেই কিন্তু ভমিটিংয়েও কিন্তু এই যে পেন, খুব পেন হচ্ছে, টেন্ডার থাকছে বা বারবার ভমিটিং হচ্ছে, ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন, এগুলো কিন্তু নিয়ে প্রেজেন্ট করতে পারে। সো not only হচ্ছে সিম্পল যে হার্নিয়া আছে, শুধু একটা সোয়েলিং আছে, সেটা ছাড়াও কিন্তু পেশেন্ট কিন্তু ইমার্জেন্সি কিন্তু এরকম কিন্তু স্ট্র্যাঙ্গুলেশন নিয়ে পেশেন্ট হার্নিয়া প্রেজেন্ট করতে পারে।
একটু আগে আপনি একটা কথা বলছিলেন একটি হার্নিয়ার কথা, যে ইনসিশনাল হার্নিয়া। এই হার্নিয়াটা অ্যাকচুয়াল আমরা তো শব্দগুলোর সঙ্গে হয়তো অভ্যস্ত নই, এই জায়গাটা আমাদের একটুখানি যদি পরিষ্কার করে জানতে পারি আমরা।
নই একদম। হ্যাঁ, দেখুন ইনসিশনাল কথাটার মধ্যে দেখা যাচ্ছে যে patient having the previous history of কোনো সার্জারি থাকে, ধরুন হচ্ছে গিয়ে মহিলাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে গিয়ে যে তাদের কোনো হচ্ছে গিয়ে রিপিটেডলি হচ্ছে দেখা যাচ্ছে লোয়ার অ্যাবডোমিনাল মানে এলইউসিএস যেটা বলা হয়, lower uterine section, caesarean section যেটা হয়, আমরা সিজারিয়ান সেকশন বলা হয়, সি সেকশন বলা হয়।
হুম হুম
তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে গিয়ে যে যদি কোনো হচ্ছে গিয়ে তার অপারেশন, এই অপারেশন হওয়ার ফলে কী হয় যে মাসেল যেটা থাকে আমাদের সেটা কিন্তু উইকনেস হয়ে পড়ে, এবং তার ফলে হচ্ছে কি হয় যে দেখা গেছে যে এই যে একটা হার্নিয়া একটা সিজারিয়ান অপারেশন হয়েছে, তারপর দেখা গেছে যে সেই ওনটা কিন্তু যে নর্মালি হচ্ছে গিয়ে যে ডিউরেশনের মধ্যে সেটা হিল হওয়ার কথা, নর্মালি হিল হয় না, এবং দেখা যাচ্ছে গিয়ে তার ক্ষেত্রে একটা কোনো ইনফেকশন হয়েছে, ধরুন সার্জিক্যাল সাইট ইনফেকশন হয়েছে।
হুম
সো এই যে সার্জিক্যাল সাইট ইনফেকশন হওয়ার ফলে দেখা যাচ্ছে যে সেইখানটা সারতে কিন্তু মানে যেটা হচ্ছে গিয়ে যে নর্মালি যে ওনটা হিল করার কথা সেটা হচ্ছে টেক্স লং ডিউরেশন, দেখা যাচ্ছে 2 সপ্তাহ 3 সপ্তাহ লেগে গেছে। তারপরে সেক্ষেত্রে কিন্তু একটা স্কার ডেভেলপ করে এবং সেক্ষেত্রে সেই জায়গাটায় দেখা যাচ্ছে গিয়ে একটা উইকনেস ডেভেলপ করে। এবং দেখা গেছে যে এই আমরা যদি নর্মাল যে স্ট্রেংথটা থাকে 100% আমরা যদি বিফোর অপারেশন বা আফটার অপারেশন দেখা গেছে যে it is loses strength 75%। যদি সেটা রিপেয়ারও হয়, সেটা যদি হিল হওয়া হয়, দেখা গেছে যে up to 3 months, within 3 months সেটা 70% ক্ষেত্রে হচ্ছে সেটা ডেভেলপ করে। তাহলে দেখা যাচ্ছে গিয়ে নর্মাল যে স্ট্রেংথ থাকার কথা সেই স্ট্রেংথটা থাকে না এবং তার ফলে পেশেন্ট যদি ওবেস থাকে, ওবেসিটি পেশেন্ট থাকে, তার ফলে সেক্ষেত্রে ইন্ট্রা অ্যাবডোমিনাল প্রেশার বেড়ে যায় এবং তার ফলে কী হয়, সেই জায়গাটা উইকনেস হওয়ার পরে কিন্তু সেখান থেকে কিন্তু আমাদের ইন্ট্রা অ্যাবডোমিনাল কন্টেন্টগুলো যেগুলো থাকে that may হার্নিয়েট, সেই জায়গা থেকে হতে পারে। সো এটাকে আমরা ইনসিশনাল হার্নিয়া বলি।
এই ইনসিশনাল হার্নিয়া এর কি রিস্ক ফ্যাক্টর আছে?
হ্যাঁ, দেখুন, এই যে প্রথমেই বললাম যে রিস্ক ফ্যাক্টর, অবশ্যই ডেফিনেটলি রিস্ক ফ্যাক্টর তো থাকেই।
কি কি সেগুলো?
যেমন হচ্ছে প্রথম বললাম যে পেশেন্ট হ্যাভিং যা একটা হচ্ছে ওবেস পেশেন্ট আছে, মোটা হয়ে গেছে, এবং তারপর দেখা যাচ্ছে এজ একটা ফ্যাক্টর থাকে, একটা এজিং আছে, এজিং হওয়ার পরে দেখা যাচ্ছে রিপিটেড হচ্ছে গিয়ে তার সার্জারি আছে বা প্রেগনেন্সি, তো সেটা যদি হয় দেখা যায়, তারপরে সেক্ষেত্রে দেখা যাচ্ছে গিয়ে এবং হচ্ছে গিয়ে একটা অপারেশন, সার্জিক্যাল অপারেশন হয়েছে, যেটা হচ্ছে ফর হচ্ছে গিয়ে সার্জিক্যাল সাইট অপারেশন তো হয়েছে, কিন্তু তার ফলে হচ্ছে সার্জিক্যাল সাইট ইনফেকশন হয়েছে এবং সেক্ষেত্রে হচ্ছে গিয়ে যে ওনটা হেল্প করতে ডিলে হয়েছে।
হুম, ও মোটা হয়েছে, হ্যাঁ। হুম,
এবং আর কিছু রিস্ক ফ্যাক্টর যেমন থাকে, যেমন হচ্ছে স্মোকিং থাকে, এবং এর ফলে কি হয় যে স্মোকিং একটা রিস্ক ফ্যাক্টর থাকে, কারণ হচ্ছে গিয়ে আমাদের নর্মাল যে কোলাজেন স্ট্রেংথটা ডেভেলপ করে সেটা কিন্তু স্মোকিং কি হচ্ছে ইম্যাচুর কোলাজেন ডেভেলপ করে।
আচ্ছা।
সো যে type 3 collagen, type 1 to type 3 কোলাজেনটা develop করে, সেক্ষেত্রে কিন্তু উইকনেস থাকে। সো not only mail বা ফিমেল, বা ফিমেলের ক্ষেত্রেও সেটা এখন স্মোকিং এটা বেড়ে গেছে, তো দেখা গেছে যে সেটাতে কিন্তু হচ্ছে গিয়ে এই যে কোলাজেন যে আমাদের স্ট্রেংথটা দেয়, তো সেটা কিন্তু যে সামহাও হচ্ছে গিয়ে সেটা হচ্ছে লুজ ইয়ে হয় এবং তার ফলে কিন্তু এই হার্নিয়া ডেভেলপ করতে পারে।
হুম,
যেমন হচ্ছে গিয়ে স্মোকিং একটা ফ্যাক্টর বললাম, ওবেসিটি বললাম, তেমনি হচ্ছে পেশেন্টের কোনো ধরুন হচ্ছে লং টার্ম স্টেরয়েড ইয়ে করেছে, সো স্টেরয়েড হচ্ছে, হ্যাঁ ওষুধপত্র খায়।
মানে নির্দিষ্ট কোনো ওষুধ খাচ্ছে হয়তো, হ্যাঁ।
এবং আর কিছু কিছু ফ্যাক্টরগুলো থাকে, যেমন হচ্ছে আমরা কিছু যে সার্জারিক্যাল রিস্ক ফ্যাক্টরগুলো থাকে, কেমন থাকে হচ্ছে, যেমন হচ্ছে গিয়ে যে একটা পেশেন্ট ফ্যাক্টর থাকে, পেশেন্টের মধ্যে এইগুলো বললাম, তার সাথে পেশেন্ট ধরুন কোনো হচ্ছে গিয়ে ম্যালনারিশড আছে পেশেন্ট, খুব রোগা পাতলা পেশেন্ট আছে, সেক্ষেত্রে চান্সেস অফ ডেভেলপ করে।
হুম হুম হুম
তারপরে হচ্ছে গিয়ে এই যে কোলাজেন বললাম, সব কোলাজেন ডিজিজ বললাম, এবং তারপরে দেখা যাচ্ছে যে পেশেন্ট হচ্ছে ক্রনিক কফ, একটা ক্রনিক কাফ আছে, সেক্ষেত্রে হতে পারে, বা কোনো পেশেন্ট কোনো স্টেরয়েড অর ইমিউনোসাপ্রেসিভ ড্রাগ যদি পেশেন্ট নেয়, তো তারা কিন্তু প্রোন টু ডেভেলপ হচ্ছে কি তো ইনসিশনাল হার্নিয়া থাকে। আর একটা ডেভেলপ করে, এই যে বললাম সার্জিক্যাল সাইট ইনফেকশন হয় অনেক সময়, অনেক সময় এই যে হচ্ছে গিয়ে একটা ওন ফ্যাক্টর থাকে, যে ওনটা হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে যে ওনটা যদি সার্জারি যখন আমরা রিপেয়ার করি, it is হচ্ছে খুব টেনশন থাকে, মানে খুব টেনশন ইয়ে হয়, এবং হচ্ছে গিয়ে যে যদি কোনো টেনশন একটা থাকে সেটার ফলে ডেভেলপ করতে পারে, ওনটা ঠিকমতো অ্যাপোজ হয় না।
হুম
আর একটা কী হয় যে টেকনিক আমরা যেটা বলা হয় এখন যেটা, হ্যাঁ, এই টেকনিক যদি হয় বা আমরা এই সুচার মেটেরিয়াল অনেক সময় যে ইউজ করি, সেই সুচার মেটেরিয়ালগুলো ঠিকঠাক যদি ইউজ না করি তাহলে কিন্তু হচ্ছে সেটা ডেভেলপ হতে পারে।
পদ্ধতি আছে নির্দিষ্ট। হুম
সেটা অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে গিয়ে টেকনিক অ্যান্ড সুচার মেটেরিয়াল, এটা কিন্তু ডেভেলপ করে মানে ইনসিশনাল হার্নিয়ার ক্ষেত্রে হচ্ছে গিয়ে। সো এই টেকনিক যেটা আমরা বলা হয় যে আগে আমরা বলা হতো যেটা মার্জিন থেকে হচ্ছে 1 সেন্টিমিটার ডিস্টেন্সে করা এবং দুটো হচ্ছে গিয়ে পরপর হচ্ছে সুচারের মধ্যে 1 সেন্টিমিটার গ্যাপ, সো সেটা আগে বলা হতো। নাও যেটা the scenario is change, এখন যেটা বলা হয় না, যেটা হচ্ছে অনলি ফর শীত যে ক্লোজার করা হয় সেই শীতটা হচ্ছে এখন হচ্ছে গিয়ে যে 5 millimetre from the suture margin এবং 5 millimetre between the distance, মানে আগে যেটা 1 সেন্টিমিটার বলতাম সেটাকে 5 মিলিমিটার হয়ে গেছে, মানে সেটা হাফ হয়ে গেছে। সো দেখা গেছে যে সেক্ষেত্রে কিন্তু এই পদ্ধতি যদি ঠিকঠাক মানা হয় তাহলে দেখা যাচ্ছে সেক্ষেত্রে কিন্তু ইনসিশনাল হার্নিয়ার চান্সেস কমে যায়। তো এইগুলো রিস্ক ফ্যাক্টরগুলো থাকে।
ইনসিশনাল হার্নিয়া ডাক্তারবাবু, এর পার্টিকুলার এই হার্নিয়াটার ক্ষেত্রে কি নির্দিষ্ট কোনো সিমটম আছে, নাকি বাকি যে হার্নিয়াগুলোর ক্ষেত্রে বোঝা যাচ্ছে বা ফিল হয় লক্ষণগুলো সেগুলোই থাকে?
হ্যাঁ, কিছুটা দেখুন ইনিশিয়াল যেমন হচ্ছে গিয়ে ইনগুইনাল হার্নিয়া বা অ্যানি হচ্ছে গিয়ে অ্যাবডোমিনাল ওয়াল হার্নিয়ার ক্ষেত্রে যেটা বলছি, ইনগুইনাল হার্নিয়া বললাম ইনিশিয়ালি পেন থাকে, কিন্তু এই ক্ষেত্রে দেখা যায় ওবেস পেশেন্টে ডেফিনেটলি কী হয় যে এটা পেশেন্ট একটা লোয়ার অ্যাবডোমিনাল হেভিনেস থাকে, এটা যেটা মনে হয় যে আমি অনেক মোটা হয়ে যাচ্ছি, বা দেখা যাচ্ছে সামহাউ যদি হচ্ছে গিয়ে তার lower uterine section caesarean operation হয়, দেখা যাচ্ছে লোয়ার অ্যাবডোমেনটা হচ্ছে গিয়ে হেভি হয়ে গেছে এবং তার ফলেই হচ্ছে পেশেন্টটা হচ্ছে গিয়ে ইন the আরেকটা ডিপেন্ড করা হচ্ছে গিয়ে যে নেক অফ the hernia আমরা যেটা বলি, যে অ্যাবডোমিনাল যে ভিতর থেকে যে বেরোচ্ছে হচ্ছে গিয়ে সে হার্নিয়ার পার্ট আছে, হার্নিয়ার নেক আছে, বডি আছে, ফান্ডাস আছে।
হুম।
তো যেটা হচ্ছে নেকটা হচ্ছে যদি ন্যারোড হয় তাহলে দেখা যাচ্ছে গিয়ে চান্সেস অফ সেক্ষেত্রে যদি ইন্টার অ্যাবডোমিনাল কন্টেন্ট বেরিয়ে আসে এবং সেক্ষেত্রে যদি হচ্ছে নেকটা খুব সরু হয় সেক্ষেত্রে কিন্তু চান্সেস অফ এই পেন বা সিমটমসটা কিন্তু ডেভেলপ করে। যদি নেকটা যদি বড় হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে সিমটমস অতটা হয় না। এবং হ্যাঁ, এই পেশেন্ট হচ্ছে যেমন হচ্ছে এটা লেট যদি প্রেজেন্ট করে, ইনিশিয়ালি দেখা যাচ্ছে অল্প যার অল্প ইয়ে হয়েছে, ডিফেক্ট আছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সাম হাউ বেরিয়ে আসে এবং সেক্ষেত্রে কিন্তু সিমটমসটা অতটা ইয়ে হয় না। বাট যদি হচ্ছে কন্টেন্ট দেখা যাচ্ছে আমাদের হচ্ছে বেসিক্যালি কোনো গাট কন্টেন্ট বা ওমেন্টাম হচ্ছে যদি বেরিয়ে আসে এবং সেটা নেকটা যদি খুব ন্যারো হয় এবং সেক্ষেত্রে কিন্তু পেশেন্ট হচ্ছে প্রেজেন্ট হতে স্ট্র্যাঙ্গুলেশন আমরা বলি। তো অবস্ট্রাকশন এমনি হচ্ছে গিয়ে নেকটা আটকে গেল বা স্ট্র্যাঙ্গুলেশন হয়, সেক্ষেত্রে কিন্তু ভাস্কুলার সাপ্লাই মানে ব্লাড সাপ্লাইটা কমে যায় এবং সেক্ষেত্রে কিন্তু পেশেন্ট সিভিয়ার পেন নিয়ে প্রেজেন্ট করতে পারে এবং দেখা যাচ্ছে গিয়ে যে হার্নিয়া ডাজ not reduce. ঠিক আছে,
একদম একেবারে। তবে এই যে হার্নিয়া এবং তার যে চিকিৎসা, একটু আগে আমি চিকিৎসা পদ্ধতির কথা আপনি বলছিলেন, তার মানে এই ডায়াগনোসিসের সিস্টেমটাও আলাদা নিশ্চয়ই।
হ্যাঁ, দেখুন, আমরা হচ্ছে যে কোনো জিনিস হচ্ছে যেমন পেটে ব্যথা হলে আমরা একটা আলট্রাসাউন্ড করলাম, কিন্তু এই ক্ষেত্রে দেখা যাচ্ছে গিয়ে যে হার্নিয়ার ক্ষেত্রে আমাদের যে ক্লিনিক্যাল ডায়াগনোসিস, যেমন অ্যাপেন্ডিসাইটিস আমরা যেমন বলা হয় যে হচ্ছে গিয়ে আমরা ক্লিনিক্যাল ডায়াগনোসিস আমরা করতে পারি, তেমনি হার্নিয়াটা হচ্ছে গিয়ে বেসিক্যালি আমরা কিন্তু ক্লিনিক্যাল কিছু টেস্ট আছে, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে দিয়ে আমরা কিন্তু হার্নিয়াটা ডায়াগনোসিস করতে পারি। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যেখানে অকাল্ট হার্নিয়া, যেটা পেশেন্ট কমপ্লেন করছে যে হ্যাঁ ডাক্তারবাবু যে আমি হচ্ছে গিয়ে কোনো কাজ করতে মানে হার্নিয়াটা যখন আমি কোনো কাজ করতে যাচ্ছি তখন হার্নিয়াটা হচ্ছে, বা রাতে যখন শুয়ে পড়ছি তখন হার্নিয়া গেট রিডিউস হচ্ছে গিয়ে, তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে গিয়ে আমরা ক্লিনিক্যালি যখন পেশেন্ট আমাদের কাছে আসছে তখন কিন্তু আমরা কোনো হার্নিয়া দেখতে পাচ্ছি না। So this is a occult hernia. So সেক্ষেত্রে যদি আমাদের ডায়াগনোসিস কোনো ডাইলেমা থাকে যে না আমরা সেটা ডায়াগনোসিস আমাদের মনে হচ্ছে যে doubtful, then we go for the হচ্ছে গিয়ে আলট্রাসোনোগ্রাফি আমরা করি। বা অনেক সময় দেখা যাচ্ছে যে আলট্রাসোনোগ্রাফিতে আমরা দেখা যাচ্ছে যে সেখানে কোনো একটা মাস আমরা দেখতে পাচ্ছি। সো ইউজুয়ালি আমরা আলট্রাসাউন্ড করি না, কিন্তু ডাউটফুল হয় বা দেখা যাচ্ছে এলডারলি পেশেন্ট আছে, বা আমাদের এটা ছাড়াও কিছু ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস আছে, যেমন হতে পারে যে ওখানে হচ্ছে গিয়ে একটা লিম্ফ নোড থাকতে পারে বা কোনো মাস থাকতে পারে, বা যেটা আমাদের হার্নিয়ার সাথে মানে ডিফারেন্সিয়েট করা যাচ্ছে না, এবং সেক্ষেত্রে কিন্তু আমরা আলট্রাসোনোগ্রাফি করতে পারি। এবং আদার ক্ষেত্রে যখন হচ্ছে সিটি স্ক্যান মাঝে মাঝে করা হয়, এবং সেটা খুব রেয়ার, যখন হচ্ছে গিয়ে রেয়ার ইন the sense হচ্ছে গিয়ে আমরা একদমই করা হয় না, কিন্তু অনেক ক্ষেত্রে করা হয় যে দেখা যাচ্ছে পেশেন্টের কোনো হচ্ছে গিয়ে যে অকাল্ট একটা প্রাইমারি ডিজিজ আছে বা কোনো ম্যালিগনেন্সি আছে, ঠিক আছে, এবং সেক্ষেত্রে কোনো অ্যাসাইটিস ধরুন ডেভেলপ করেছে, সেটা আলট্রাসাউন্ড তো হয় বা সিটি স্ক্যান আমরা করতে পারি।
আচ্ছা,
তো সেই ক্ষেত্রে কিন্তু যে ডিফিকাল্ট মানে ফর ডায়াগনোসিস, সেক্ষেত্রে কিন্তু আমরা এই ইনভেস্টিগেশন করি। কিন্তু জেনারেলি হচ্ছে গিয়ে আমরা যে পেশেন্টগুলো আসে বা দেখা যাচ্ছে যে এলডারলি পেশেন্ট আছে, যেগুলো পেশেন্ট হচ্ছে গিয়ে অতটা সিমটমস বলছে না আছে, তো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আমরা মানে আদার্স ইনভেস্টিগেশন বা রেডিওলজিক্যাল ইনভেস্টিগেশন আমরা করি।
একদম। আরেকটি প্রশ্ন, তো হার্নিয়া হলেই কি অনেকে না ভয় পায়, আমার হার্নিয়া হচ্ছে আমাকে আবার অপারেশন করতে হবে?
দেখুন, এটা খুবই ইয়ে যে অনেক হচ্ছে এলডারলি পেশেন্ট আছে, খুব বয়স্ক পেশেন্ট আছে, এবং তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে হার্নিয়া আছে তো অনেকদিন ধরে আছে, বাট পেশেন্ট অ্যাসিমটোমেটিক। সো এদের এলডারলি পেশেন্ট ক্ষেত্রে একটু আমরা বলি যে এলডারলি খুব পেশেন্ট ধরুন 70 ইয়ার্স আছে, তাদের ক্ষেত্রে ধরুন সাধারণত মানে তার সাথে ডিফারেন্স কোমরবিডিটিসগুলো আছে, তো সেক্ষেত্রে হচ্ছে কি একটা 70 ইয়ার্স পেশেন্ট অ্যাসিমটোমেটিক পেশেন্ট, তার ক্ষেত্রে হচ্ছে কোমরবিডিটি আছে, ধরুন হার্টের কোনো ওষুধ খান বা হচ্ছে গিয়ে তার ডায়াবেটিস আছে, তো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে মানে সার্জারি আমি করলেই যে পেশেন্ট ঠিক হয়ে যাবে সেটা ইয়ে নয়, তার ক্ষেত্রে এইগুলো আদার রিস্ক ফ্যাক্টরগুলো থাকে, যেক্ষেত্রে আমরা অনেক সময় বলি যে ঠিক আছে যখন পেশেন্ট সিমটোমেটিক নয় হচ্ছে অ্যাসিমটোমেটিক আছে, তো we can go for wait করতে পারি। বাট অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের এই যে ডাইরেক্ট হার্নিয়া বা ইনডাইরেক্ট হার্নিয়া বলা হয়, যে সেক্ষেত্রে হচ্ছে যে মিডল এজের পেশেন্ট বা যারা কাজ করছেন আর কি, দেখা গেছে যে তারা একটা নেগলেক্টেড কেসে দেখা যাচ্ছে হিউজ হার্নিয়া নিয়ে প্রেজেন্ট করছে, এবং সেক্ষেত্রে যদি হচ্ছে দেখা যাচ্ছে যে হার্নিয়া ডেভেলপ করেছে, তার ডেইলি অ্যাক্টিভিটিস কাজপত্র করতে তার অসুবিধা হচ্ছে, যে He or she complain of যে পেন হচ্ছে, ডাক্তারবাবু পেন হচ্ছে এবং তারপর দেখি সোয়েলিংটা হচ্ছে, এবং অনেক সময় দেখা যাচ্ছে যদি হচ্ছে এটা রিডিউস না হয়, রিডিউস না হয় সেক্ষেত্রে হচ্ছে গিয়ে চান্সেস অফ হচ্ছে গিয়ে অবস্ট্রাকশন হওয়া, মানে এই যে রিডিউস না হওয়া মানে অবস্ট্রাকশন।
হুম,
প্রথম হয়তো বলছো যে শুয়ে পড়লে চলে যেত আর কি, কিন্তু রিডিউস হয়ে যেত, কিন্তু এখন সেটা রিডিউস হচ্ছে না, তখন কিন্তু আমাদের একটা ইয়ে থাকবে না, এখন কিন্তু হার্নিয়াটাকে মানে এই যে হচ্ছে ইমার্জেন্সিটা হওয়ার আগে আমাদের কিন্তু সে অপারেশন করতে হবে। মানে আমি একদম এল্ডারলি পেশেন্টের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে আমরা একটু ইয়ে করছি, বা যাদের ক্ষেত্রে হচ্ছে গিয়ে মিডিল এজের patient, 60 years below 60 years patient, তো সেক্ষেত্রে কিন্তু করে নেওয়াটা উচিত।
একদমই তাই। এবং আরেকটি কথা আমি অবশ্যই বলবো, আজকে যেহেতু আমাদের হার্নিয়া বিষয়বস্তু নিয়ে আমরা এগোচ্ছি, খুব মানে পুঙ্খানুপুঙ্খ প্রশ্নগুলো রাখার চেষ্টা করছি যে আপনাদের মধ্যে যে প্রশ্নগুলো নর্মালি আমাদের প্রত্যেকের থাকে সেগুলোকেই তুলে ধরার চেষ্টা করছি। আপনি একটু আগে যেমন ইনসিশনাল হার্নিয়ার কথা বললেন, আরেকটা আপনি বলেছেন সেটা হচ্ছে গ্রোইন।
গ্রয়েন হার্নিয়া বা
এই গ্রোইন হার্নিয়া, এই প্রথমত বলবো গ্রোইন হার্নিয়াটা কি, ওটা যেমন একটা শুনলাম আমরা
হ্যাঁ, গ্রয়েনটা হচ্ছে গিয়ে বেসিক্যালি হচ্ছে গিয়ে আমাদের ইঙ্গুইনাল রিজনটা বলা হয়, যেটা হচ্ছে গিয়ে যে থাইটা অ্যাবডোমিনের সাথে যেখানটা মিস মানে যেটা মিট করছে সেই জায়গাটা হচ্ছে আমরা গ্রয়েন বলা হয়।
যুক্ত হচ্ছে আর কি। হ্যাঁ, আচ্ছা, মানে কুচকির কাছে।
সো এটা হ্যাঁ অ্যাকচুয়ালি সেটা হচ্ছে জাস্ট আমাদের যেটা বলা হয় যে আমাদের এটা বোন যেটা বলা হয় সেটাকে বলা হয় যে আমাদের হিপ বোন বলা হয়, এবং সামনের দিকে যেটা হচ্ছে গিয়ে সিম্ফাইসিস পিউবিস বলা হয়, যে পিউবিক টিউবারকল হলে। সো এই যে যে জায়গাটা আমরা বলছি সেটাকে আমরা গ্রয়েন বলা হয়।
এই ইনসিশনাল এবং গ্রয়েন হার্নিয়া, এই দুটোর ম্যানেজমেন্ট কি আলাদা?
হ্যাঁ অবশ্যই ডেফিনেটলি হচ্ছে গিয়ে যেমন হচ্ছে গিয়ে আমাদের এই যে হার্নিয়াতে গ্রয়েন হার্নিয়া বলবো, তো সেক্ষেত্রে আমরা বলবো যে কিছু কিছু হার্নিয়া হচ্ছে যেটাকে বলা হয় ডাইরেক্ট হার্নিয়া, এটা হচ্ছে ইনডাইরেক্ট হার্নিয়া।
হুম হুম
সো হার্নিয়া হচ্ছে গিয়ে যদি আমাদের হচ্ছে কিটা হচ্ছে মানে আমাদের অ্যাবডোমিনাল কন্টেন্টটা ন্যাচারাল অরিফিস দিয়ে বেরিয়ে আসে, ন্যাচারাল যে আমাদের ইয়ে আছে। সো যদি হচ্ছে ডিপ রিং হচ্ছে এটি হচ্ছে আমাদের যে অ্যাবডোমিনাল কিছু হচ্ছে গিয়ে মাসেলগুলো আছে তার মানে কিছু মাসেল আছে যেটা হচ্ছে গিয়ে স্কিন, সাবকিউটেনিয়াস টিস্যু, তারপরে external oblique, internal oblique, transverse abdomen, so layer of the muscle আছে, so layer of the abdomen আছে। সো এটা হচ্ছে ফাসা ট্রান্সভার্সালিস বলে যে মাসেলটা বলা হয়, সেইখানে একটা হচ্ছে ওভাল শেপের একটা যেটা ওপেনিং থাকে, সো সেটাকে আমরা ডিপ রিং বলি বা ইন্টারনাল রিং বলি। সো এই ডিপ রিং দিয়ে আসার পরে হচ্ছে গিয়ে একটা সুপারফিশিয়াল রিং আছে, যেটা হচ্ছে গিয়ে আমরা এক্সটার্নাল অবলিক মাসেল বা অ্যাপোনিউরোসিস, সেখানে একটা ডিফেক্ট থাকে ট্রায়াঙ্গুলার শেপের। সো ভিতর থেকে বাইরে এসে যে হার্নিয়াটা হচ্ছে সেইটাকে আমরা বলি হচ্ছে গিয়ে যদি ডিপ রিং দিয়ে আসে সেটাকে আমরা ইনডাইরেক্ট হার্নিয়া বলি। আর অনেক সময় যদি বলা হয় যে just above and medial to the pubic tubercle আছে, সেইখান থেকে যে হার্নিয়া যদি আসে হচ্ছে যে পস্টের ওয়াল দিয়ে দিয়ে আসে সেটাকে আমরা বলা হয় ডাইরেক্ট হার্নিয়া। সো এলডারলি পিপুলের ক্ষেত্রে দেখা যাচ্ছে এই ডাইরেক্ট হার্নিয়া দেখা যাচ্ছে দু সাইডই হতে পারে, মানে right side and the left side. So right side একটু কমন, সো বোথ সাইডে কিন্তু এটা হতে পারে। এবং এই ডাইরেক্ট হার্নিয়াটা কেমন দেখতে, যেটা হচ্ছে গিয়ে আমরা স্ফেরিক্যাল বা হচ্ছে গিয়ে আমরা স্ফেরিক্যাল শেপের বলি, বা এই যে ইনডাইরেক্ট হার্নিয়াটা কি হতে পারে, মানে অ্যাবডোমেন থেকে এসে সেটা হচ্ছে স্ক্রোটাম পর্যন্ত চলে আসে। সো এটা হচ্ছে ইনকমপ্লিট, কমপ্লিট এরকম টাইপের হার্নিয়া আছে। সো এইটা হচ্ছে হার্নিয়াটা, এটা starts from the abdomen, it's হতে পারে সেটা হচ্ছে গিয়ে direct hernia or indirect hernia যদি হচ্ছে আপনার হতে পারে। সো এটার মধ্যে আর যেটা ইনসিশন হার্নিয়াটা বলা হচ্ছে, যখন ইনসিশন হচ্ছে গিয়ে ইট মেবি হচ্ছে গিয়ে যে এখান থেকে হতে পারে, বা অ্যাবডোমেন যদি হচ্ছে গিয়ে থ্রু হচ্ছে আম্বালিকাস দিকে হতে পারে, বা লোয়ার একটা ইউটেরাইন সেকশন অপারেশন হয়েছে সেখান থেকে হতে পারে, বা এপিগ্যাস্ট্রিক থেকে হতে পারে। সো অ্যানি উইক পয়েন্ট থেকে সেটা হতে পারে। বা এটার তাহলে ম্যানেজমেন্ট যদি আমরা বলি যে আমরা ডায়াগনোসিস তো প্রথমে করলাম যে ক্লিনিক্যাল ডায়াগনোসিস যে এটা ইনগুইনাল হার্নিয়া না এটা anti abdominal wall hernia. So যদি হচ্ছে গিয়ে ইনগুইনাল হার্নিয়া আমরা ডায়াগনোসিস করি, so whether it is direct hernia or indirect hernia যাই হোক না কেন, তাহলে এটার ট্রিটমেন্ট কিন্তু হচ্ছে গিয়ে আমাকে অপারেশন করতে হয়। সো এটা এখন হচ্ছে গিয়ে এটা আমরা ওপেন করি, এটা হচ্ছে গিয়ে ল্যাপারোস্কোপি করি আর মিনিমাল ইনভেসিভ আমরা যেটা বলা হয়। সো আমরা ওপেন যদি আমরা করা হয় তাহলে কি করা হয় সেটা হচ্ছে গিয়ে ইয়ে আছে, ডিফারেন্ট ইয়ে আছে যে ওয়েদার আমরা যদি বাইরে থেকে বলি হচ্ছে একটা পেরিটোনিয়াম, আমাদের অ্যাবডোমিনাল যে অর্গানগুলো যে কাভার করে থাকে that is the peritoneum, একদম অ্যাবডোমিনাল ইয়ে, আর বাইরে হচ্ছে extra peritoneum. So extra peritoneum যদি আমরা যখন ওপেন করি তখন হচ্ছে কি এক্সট্রা পেরিটোনিয়াম আমরা কিন্তু মেসটা বসাই। সো আমরা যখন হচ্ছে গিয়ে এটা কি আগে করা হতো, যখন বাচ্চাদের করা হয় হার্নিওটমি, জাস্ট হচ্ছে গিয়ে স্যাকটাকে আমরা কেটে বাদ দিয়ে সেটাকে ভিতরে ঢুকে দেওয়া হয়, হার্নিওরাফি করা হতো অ্যান্ড হার্নিওপ্লাস্টি। সো এখন হচ্ছে গিয়ে মেশ আমরা ওপেন করতে পারি বা আমরা ল্যাপারোস্কোপি করতে পারি, মেশ হার্নিওপ্লাস্টি বলা হয়, মেশ বসানো হয় এবং মেশ বসিয়ে হচ্ছে গিয়ে সেটা কিন্তু টেনশন ফ্রি, মানে টেনশন থাকবে না এবং টেনশন ফ্রি হচ্ছে খুবই মানে যেটা ওপেন করি বা ল্যাপারোস্কোপি করি হচ্ছে গিয়ে, কিন্তু টেনশন ফ্রি রিপেয়ার করলে হচ্ছে হার্নিয়া কিন্তু চান্সেস অফ রিকারেন্স থাকে না, মানে এই কেসে গ্রয়েন হার্নিয়া বললাম বা ইনগুইনাল হার্নিয়া বললাম। আর যদি হচ্ছে ইন কেস অফ হচ্ছে গিয়ে যে ইনসিশনাল হার্নিয়া, সো ইনসিশনাল হার্নিয়াটা কি হচ্ছে গিয়ে যে এটা হচ্ছে আমার ডিফেক্টটা কতটা বড় বা ডিফেক্টটা কতটা সাইজ সেটার উপর ডিপেন্ড করে, মানে সার্জারির উপরে। সেটা আমরাকে বলি যদি এখন যেটা বলা হচ্ছে গিয়ে যে less than equal to 2 to 3 centimetre যদি মধ্যে থাকে তাহলে আমরা কি হচ্ছে সেটাকে আইদার হচ্ছে আমরা মেশ দিতেও পারি না দিতেও পারি। যেটা হচ্ছে লেস দেন 2 সেন্টিমিটার থাকে তাহলে আমরা বলি যে অ্যানাটমিক্যাল ক্লোজার বা নন অ্যাবজর্বেবল সুচার দিয়ে আমরা সেটা ক্লোজ করতে পারি। আর যদি হচ্ছে গিয়ে it is more than equal to 2 to 3 centimetre উপরে থাকে হচ্ছে গিয়ে তখন আমাদের কিন্তু মেশটাকে বসাতে হয়। সো এটা ডিফেক্টটা কতটা সাইজ, আমার ডিফেক্ট অনেক সময় দেখা যায় মাল্টিপল ডিফেক্ট আছে, তো সেক্ষেত্রে যে হার্নিয়া যে নর্মালি যে আমাদের এখানে যে হার্নিয়া মেশটা বসানো হয় তার ক্ষেত্রে যদি মাল্টিপল ডিফেক্ট থাকে তাহলে সেক্ষেত্রে হচ্ছে সুইস চিজ অ্যাপিয়ারেন্স থাকে, তো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে কিন্তু আমাদের ক্ষেত্রে বড় মেশ বসানো হয়। সো মেশটাকে বসানো হয়, তো সেটা হচ্ছে গিয়ে আমাদের সেটা আমরা ওপেনও করতে পারি বা ল্যাপারোস্কোপিক দিয়েও আমরা কিন্তু সেটাকে হার্নিয়া কন্টেন্টটা রিডিউস করার পরে মেশটাকে আপনার বসানো হয়। তো এটা হচ্ছে কি বিভিন্ন টাইপের আছে যেটাকে হচ্ছে বলা হয় যে অনলে হচ্ছে মেশ বসানো হয় এবং সাবলে যে অ্যান্ড হচ্ছে extra peritoneal or intraperitoneal mesh. তো মেশ হচ্ছে কি আমরা পেরিটোনিয়ামের ভেতরেও অনেক সময় করা হয়, যেটা খুব কস্টলি ইয়ে হয়, বা পেরিটোনিয়ামের বাইরে যদি আমরা ইউজ করি তো সেক্ষেত্রে কিন্তু মোটামুটি দাম একটু কম, তো সেক্ষেত্রে কিন্তু ইন্ট্রাপেরিটোনিয়াল অর এক্সট্রাপেরিটোনিয়াল মেশ কিন্তু বসাতে পারি। সো এইটা হচ্ছে দুটো ক্ষেত্রে কিন্তু পদ্ধতিটা একটু আলাদা।
নর্মালি পোস্ট অপারেটিভ মানে কি কি কমপ্লিকেশন আসতে পারে? কারণ এটা হতে পারে অনেকে অপারেশনের পরে এই টেনশনটা করাতে যাওয়ার আগে এটা ভাববে যে কি কি আমাদের কমপ্লিকেশন আসতে পারে।
হ্যাঁ, দেখুন যেটা হচ্ছে গিয়ে আমাদের এই যে বললাম যে হার্নিয়া হচ্ছে গিয়ে আমাদের এই যে ইনগুইনাল হার্নিয়া আমরা যেটা বলি বা আমরা এই ইনসিশনাল হার্নিয়া বলি। সো হার্নিয়া দেখা গেছে পেশেন্ট নেগলেক্ট করে যে হার্নিয়া হয়েছে ঠিক আছে এখন তো কোনো অসুবিধা, পরে পরে দেখা যাবে। তো সেটা করলে অনেক সময় দেখা যাচ্ছে তার কিছু কিছু কমপ্লিকেশন হয়। এই যে বললাম যে প্রথম হচ্ছে গিয়ে যে এই যে ডাইরেক্ট হার্নিয়াটা, পেশেন্ট কী কমপ্লেন করে যে পেশেন্ট ইনিশিয়ালি হচ্ছে মাইল্ড পেন হলো, তারপর দেখা একটা সোয়েলিং হলো। তো ইনিশিয়ালি দেখা যাচ্ছে 1-2 বছর দেখা যাচ্ছে যে সোয়েলিংটা হচ্ছে যখন পেশেন্ট হচ্ছে গিয়ে লাইং ডাউন হচ্ছে তখন the swelling is get reduce, তখন শুয়ে মানে যখন পেশেন্ট মানে শুয়ে পড়ছে তখন দেখা যাচ্ছে সেটা রিডিউস হচ্ছে। বাস এরকম করে দেখতে দেখতে মানে 1 মাস 2 মাস করার পরে দেখা যাচ্ছে যে ওই সোয়েলিংটা হচ্ছে গিয়ে একবার বেরিয়ে আসার পরে সেটা হচ্ছে রিডিউস হচ্ছে না, তখন আমরা সেটাকে বলি হচ্ছে ইররিডিউসেবল। সো এই ইররিডিউসিবিলিটি হচ্ছে যদি হয় তাহলে হচ্ছে সেটা কিন্তু একটা কমপ্লিকেশন, আমাদের প্রথম সাইন যে প্রথম দিকে ঢুকতো কিন্তু হচ্ছে পেশেন্ট বেরিয়ে আসার পরে কিন্তু রিডিউস হচ্ছে না, তো তখন কিন্তু হচ্ছে দিস একটা কমপ্লিকেশন যে ইররিডিউসিবিলিটি, এবং তার ফলে হচ্ছে গিয়ে একটা অবস্ট্রাকশন হয়, মানে এর ভেতর ঢুকে গেছে কিন্তু হচ্ছে গিয়ে বাইরে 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 আসার পরে ভেতর ঢুকছে না, সেটা এটা হচ্ছে গিয়ে মানে ইররিডিউসিবিলিটি হচ্ছে। অ্যান্ড তারপরে কিন্তু সেটা কিন্তু অবস্ট্রাকশন হতে পারে। অবস্ট্রাকশন আগেই বলেছি নেকটা যদি সরু হয় সেক্ষেত্রে more chances of getting হচ্ছে অবস্ট্রাকশন খুব বেশি হয়, আর নেকটা যদি বড় হয় সেক্ষেত্রে মানে অবস্ট্রাকশন হওয়ার চান্সেস কম থাকে। তাহলে হচ্ছে গিয়ে এই ইররিডিউসিবিলিটি, দেন অবস্ট্রাকশন, অবস্ট্রাকশন হয়, দেন অবস্ট্রাকশন কী হবে, অবস্ট্রাকশন যদি হয় তাহলে সেক্ষেত্রে হচ্ছে পেশেন্টের হচ্ছে গিয়ে একটা রিডিউস হবে না, এবং তার ফলে হচ্ছে গিয়ে পেশেন্টের এক্ষেত্রে ব্লাড সাপ্লাই কিন্তু যে আমাদের এই যে আমাদের কন্টেন্ট অফ the গাট বা ওমেন্টাম বলি, এর ব্লাড সাপ্লাই কিন্তু কমবে না, কিন্তু নেক্সট ফেজ হচ্ছে গিয়ে স্ট্র্যাঙ্গুলেশন। এই স্ট্র্যাঙ্গুলেশন হলে কিন্তু, স্ট্র্যাঙ্গুলেশন মানে তখন কিন্তু হচ্ছে গিয়ে যে সাডেনলি হঠাৎ দেখা গেছে যে কন্টেন্টটা বেরিয়ে এসছে এবং পেশেন্টের সিভিয়ার পেন হচ্ছে এবং পেশেন্ট হচ্ছে গিয়ে ভমিটিং হচ্ছে, তখন কিন্তু একটা ওয়ার্নিং সাইন যে এখন কিন্তু this is the emergency, মানে এখন যদি ইমার্জেন্সি অপারেশন না করা হয় তাহলে কিন্তু ওই পোর্শন গাট হচ্ছে গিয়ে কিন্তু কালো হয়ে যাবে, পচে যাবে, গ্যাংগ্রিনাস হয়ে যাবে।
রিস্ক হয়ে
সো this is the মানে ডেঞ্জারাস ইয়ে। তো আমরা অনেক ইমার্জেন্সিতে ইয়ে অপারেশন করি যে পেশেন্ট এরকম এসছে বা খুব ভমিটিং নিয়ে এসছে, প্রথমে আগে তো রিডিউস হয়ে যেত, এখন রিডিউস হচ্ছে না, সাডেনলি গেটস হচ্ছে obstructed and strangulation. So strangulation very painful এবং সেখানে হচ্ছে গিয়ে জায়গাটা হচ্ছে খুব টেন্ডার থাকে এবং সেক্ষেত্রে হচ্ছে পেশেন্ট হাত দিয়ে দেবে না, এবং আমরা হচ্ছে গিয়ে তখন কিন্তু একটা পেশেন্টটাকে আমরা ইমার্জেন্সি সিচুয়েশনে কিন্তু আমরা অপারেশন করি। দেখা যাচ্ছে কি সেক্ষেত্রে আমরা যে গাট পোর্শনটা হচ্ছে গিয়ে গ্যাংগ্রিনাস হয়ে গেছে সেটা আমরা মানে কেটে দিয়ে মানে রিসেকশন করে তারপর অনেক সময় হচ্ছে অ্যানাস্টোমোসিস করা হয়, এবং সেক্ষেত্রে আমরা মেশ বসাই না, কিন্তু that is very emergency আর কি।
একদম
তো সেটা যদি ডেভেলপ না করে সেটা কিন্তু আমাদেরকে নজর থাকতে হবে।
একেবারে একেবারেই তাই। আজকে আমরা হার্নিয়া এবং সেখান থেকে আমরা কি করে নিজেদেরকে বের করে আনতে পারবো চিকিৎসার মাধ্যমে সঠিক সময় আমরা আলোচনা করলাম। আগামী দিনে নিশ্চয়ই আমাদের থাকবে আরো কিছু আলোচনা। অনেক ধন্যবাদ জানাবো ডাক্তারবাবুকে আবারও আমাদের অনুষ্ঠানে আসার জন্য, এবং ধন্যবাদ আপনাদের জানাই।
আপনাদের সবাইকে ধন্যবাদ।
নমস্কার।